নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। পাশাপাশি গত কয়েকদিন আগে আলুর দাম যেমন স্থির হয়ে পড়েছিল বিভিন্ন এলাকা জুড়ে, উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই, কিন্তু ধীরে ধীরে আলুর দাম আবার বাড়তে শুরু করেছে। গতকাল থেকে আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম বস্তাপ্রতি 15 থেকে 20 টাকা, কোথাও কোথাও 30 টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর ফের চাহিদা যেমন বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আলুর বাজার দর আবার উঠতে শুরু করেছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম অনেকটা বাড়বে। এই মতো অবস্থায় সারা ভারতবর্ষে এবছর আলুর ফলন কম হওয়ার পাশাপাশি সারা দেশেই বর্তমানে আলুর বাজার দর ঊর্ধ্বমুখী রয়েছে। আজ উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে নতুন পোখরাজ আলুর দাম চলছে হাইব্রিড কোয়ালিটি হিসাবে 750 টাকা থেকে 800 টাকা এবং 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ দিল্লি আজাদপুর মান্ডিতে 800 থেকে 850 টাকা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে 820 টাকা থেকে 850 টাকা, যেখানে জ্যোতি আলুর দামের পাশাপাশি পোখরাজ আলুর দামও বস্তা প্রতি 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এখানে পোখরাজ আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 890 টাকা থেকে 900 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে 900 থেকে 920 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 980 টাকা থেকে 1000 টাকা। হুগলি জেলার আরামবাগে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম চলছে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 980 টাকা। আজ রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে 820 টাকা থেকে 840 টাকা, যেখানে বস্তা প্রতি আজ 20 টাকা বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 890 টাকা থেকে 900 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 890 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা থেকে 1000 টাকা। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 থেকে 1050 টাকা। আজ চাপাডাঙ্গায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 910 টাকা, যেখানে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে এই স্থানে 1000 টাকা প্রতি 50 কেজি হিসাবে। বর্ধমান জেলার মেমারিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 900 টাকা এবং এক্সট্রা সুপার হিসেবে 920 টাকা। এই স্থানে আজ ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে 1000 টাকা থেকে 1025 টাকা। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। সোনামুখী সংলগ্ন বিভিন্ন এলাকাতে পোখরাজ আলুর ডাম্পের দাম লক্ষ্য করা যাচ্ছে আজ প্রতি 50 কেজি হিসাবে 820 টাকা থেকে 840 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 890 টাকা থেকে 900 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন বৃদ্ধি পেতে শুরু করেছে, উত্তরবঙ্গেও কিন্তু আলুর দাম ধীরে ধীরে বাড়ছে। আজ উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম চলছে 800 থেকে 825 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম চলছে 825 টাকা থেকে 860 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 থেকে 910 টাকা। আজ ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 800 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 880 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 950 টাকা এবং রেডি হিসাবে 1000 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে সাবস্ক্রাইব।